ভাই।
আজকে ভাই টাকা ইনকাম করার মেশিন নিয়ে আসছি ভাই।
ওয়াও
ইনকাম সম্ভব ভাই, খালি টাকা আসবে, মিনিমাম 60,000 টাকা ইনকাম করতে পারবো ভাই। চ্যালেঞ্জ টিন বডি ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, ওভার ফ্রেশের একটা succeed, over fresh, over fresh ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে দেখ কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই টাকা ইনকাম করার মেশিন নিয়ে আসছি ভাই।
ওয়াও, মানে টাকা ইনকামের মেশিন।
টয়োটা succeed ভাই, probox না, Toyota Succeed, full option power, full option power ভাই,
আচ্ছা, মানে probox এর বড় ভাই আর কি, succeed.
probox এর বড় ভাই ভাই।
ওকে, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা দেন।
এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2009-এর ভাই।
আচ্ছা, আমরা গাড়িটা তো অবশ্যই দেখাবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6, 76 road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka computer সেন্টারের ঠিক পাশে গেলে, এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে।
আমরা চলুন সামনে থেকে স্টার্ট করি।
জি ভাই। ভাই এই দেখেন একেবারে 100 100 100% অরিজিনাল হেডলাইট ভাই, তাতে কোনো ভুল নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, 25 সিরিয়াল, গ্রিলটা একদম গাড়ির সাথে ভাই, বাম সাইডে হেডলাইটটা আমি দেখে একদম গাড়ির সাথে ভাই। আর বডি চ্যালেঞ্জ টিন বডি ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, ওভার ফ্রেশের একটা succeed, over fresh, over fresh ভাই।
আচ্ছা, আমার অনেক বাইরে আছে probox succeed গাড়িগুলো খোঁজে ভাড়ায় চালানোর জন্য,
বাড়ার চালানোর জন্য ভাই এক কথাই তো বলছি যে মেশিন, টাকা ইনকাম করা মেশিন, ওভার চালক, পাঠা চালক, এয়ারপোর্ট টিপে মারুক, গ্রামে চালাক, যে জায়গা চালাক ভাই, খালি ইনকাম সম্ভব ভাই, খালি টাকা আসবে, মিনিমাম 60,000 টাকা ইনকাম করতে পারবো ভাই।
কেমন ইনকাম সম্ভব এই গাড়ি দিয়ে? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা দরজা ভাই একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই, যা আছে original, all auto, all auto,
আর এটা যেটা বলছিলাম এটা কিন্তু all auto, আর সিটগুলো অরিজিনাল সিট, কোনো কাভার লাগানো না এক্সট্রা।
cover লাগানো হয় না ভাই, একেবারে অল, মানে জুড়িগুলা দেখেন অরিজিনাল স্টিকারগুলো জাপানি এখনো রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো ভাই যারা succeed কিনবেন তারা ভাই অবশ্যই গাড়ি এসে দেখেন, পছন্দ হবেই ভাই।
আরেকটা বিষয় হচ্ছে আমরা প্রুফটা একটু দেখাই দিই। প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটার লোগো, এই পাশে দেখেন টয়োটার লোগো, প্রত্যেকটা গ্লাসে পেয়ে যাবেন।
প্রত্যেকটা গ্লাস 100 100% অরিজিনাল আছে ভাই,
তারপর অবশ্যই লোগোর আপনারা অবশ্যই গ্লাসের ফিটিংটা দেখলেও বুঝতে পারবেন।
একদম 100% সবকিছু অরিজিনাল ভাই। এটা সিএনজি করা ভাই, 60 লিটার
আচ্ছা, 60 লিটার সিলিন্ডার সিএনজি, আর সিএনজিটাও কিন্তু সুন্দর, মানে বক্স সিস্টেম করা আছে, মানে পিছনের জায়গা কিন্তু আপনার নষ্ট হয় না, পিছনে অনেক জায়গা আছে।
বক্স সিস্টেম করা আছে ভাই, অনেক জায়গা ভাই। ভাই সাকসিডের কিন্তু দুটো লাইট থাকে ব্যাকডালায়,
আচ্ছা আচ্ছা, ওই আপনার নিউ শেপের এক্স করোলা ফিল্ডারের মতো।
ফিল্টারের মতো ভাই। আবার probox এর লাইট আর সাকসিডের লাইট কিন্তু এক না ভাই, চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখে বাম সাইডে ডান সাইডের ডোরটা একেবারে ভাই, ভাই পছন্দ হওয়ার মতন একটা গাড়ি ভাই।
আচ্ছা,
আর বডি বললাম না 100 100% অরিজিনাল অবস্থা, কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই, চ্যালেঞ্জ ভাই।
একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাই।
যদিও গাড়িটা আপনার টাচ আপ হয়েছে, বাট গাড়ির কালারটা কিন্তু, যদিও মানে কালারটা কিন্তু সুন্দরভাবে মিলাইছে।
হ্যাঁ, টাচ আপ হয়েছে ভাই। জি ভাই, কারণ 2009 থেকে চলছে ভাই, টাচ আপ তো কিছু হইতেই পারে।
অবশ্যই অবশ্যই।
এই যে ইঞ্জিন রুমটা দেখলেই তো ভাই শান্তি ভাই।
ইঞ্জিনটা কি গাড়ির সাথে অরিজিনাল আছে?
গাড়ির সাথে ভাই 100% গাড়ির সাথে। এই যে ভাই, এই যে কম্বলগুলা আপনার succeed বা probox এর এত ফ্রেশ পাইবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি ভাই।
গিয়ার কিংবা এসি কন্ডিশন কেমন ভাই?
গিয়ার এসি ইঞ্জিন একেবারে খুবই ভালো ভাই।
আর এটা সিসি কত?
সিসি 1500 ভাই।
আচ্ছা, গাড়িটার price টা কেমন চাচ্ছেন বলেন?
এটার price চাচ্ছি মাত্র 8,60,000 টাকা ভাই।
8,60,000।
8,60,000 টাকা
অনেকের কাছে একটু price টা বেশি মনে হবে, কারণ এটা succeed গাড়ি।
ভাই। এটা তো succeed ভাই, probox হলে 7.5 লাখ টাকা হয়তো ভাই।
আর রাইট, মানে probox থেকে succeed অলওয়েজ 70-80 1 লাখ টাকা পর্যন্ত ডিফারেন্স থাকে।
জি ভাই,
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তার আগে বলে দিই আরেকবার আমাদের গাড়ির মডেলটা। মডেল হলো 2004, রেজিস্ট্রেশন 2009 ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের ঠিকানা হলো MRT vehicle mart, 7/6, 76 road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, এদিকে ঠিক গণভবনে উল্টা পাশে ভাই।
ভালো থাকবেন মিজান ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
জি ভাই, আবার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবো ভাই যদি চিনতে অসুবিধা হয়।
তবে তবে ফিজিক্যালি আগে আসেন, গাড়ি দেখেন, মানে ভিডিও থেকেও
ভাই গাড়ি আসলে পছন্দ হবেই ভাই, একদম ভাই চ্যালেঞ্জ ভাই।
ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।